এই সুখবর দিলেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কণ্ঠে যথেষ্ট আত্মবিশ্বাস। যে শঙ্কা দেখতে পাই, যে অনিশ্চয়তা দেখতে পাই, প্রফেসর ইউনূস এগুলোতে বিশ্বাস করেন না। জুলাই সনদ আটকে দেয়া কিংবা জামায়াতের যে থ্রেট, গণভোট ছাড়া 2029 সালের আগে নির্বাচন নয়, নানান ষড়যন্ত্র, এগুলোতে এটা মোটেও বিচলিত নন। তিনি জোরালোভাবে আত্মবিশ্বাসী। নির্বাচন তো ফেব্রুয়ারিতে হবে হবেই, ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে, সবকিছু ঠিক করে ফেলবেন। এই মহা আত্মবিশ্বাসী প্রফেসর ইউনূস। জুলাই সনদ নিয়ে জটিলতা, প্রফেসর ইউনূসের ক্যারিশম্যাটিক লিডারশিপে এগুলো সব সমাধান হয়ে যাবে। সব পক্ষ কোনো না কোনোভাবে এগুলো মেনে নিতে বাধ্য হবে। একই সাথে নির্বাচনের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, আওয়ামী লীগের যে না'শ'ক'তা, Awami League এখন সশস্ত্র হয়ে উঠছে জঙ্গি গোষ্ঠীদের মতো। অগ্নিসংযোগ করে পেট্রোল বোমা মেরে সেটা দায় স্বীকার করছে। সরকারকে, জনগণকে, একটা জঙ্গি গোষ্ঠীকে মোকাবেলা করতে হচ্ছে। বিএনপিও কিন্তু পেট্রোল বোমা মারতো, বিএনপিও কিন্তু গাড়ি ভাঙচুর করতো। এই অপরাজনীতিতে বিশ্বাস করে, এটা জাতি দেখেছে। বিএনপি কিন্তু দায় স্বীকার করতো না। বিএনপি বলতো আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ হয়েছে, যেসব গাড়ি পোড়ানো বা অন্যান্য যে ঘটনা এগুলো অন্য কেউ করেছে বলে বিএনপি দাবি করতো, কিন্তু Awami League দায় স্বীকার করছে। কিন্তু প্রফেসর ইউনূস এতে বিচলিত নন যে Awami League সশস্ত্র হয়ে উঠেছে, সরাসরি জঙ্গি হয়ে উঠেছে। তারপর কেন তিনি আত্মবিশ্বাসী, ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে, ঐতিহাসিক মুহূর্ত হয়ে উঠছে, এগুলো কেন কিভাবে বলছেন? বিচ্ছিন্নতাবাদী জঙ্গিদের দমন করার জন্য জনগণের সম্পৃক্ততা থাকলে খুব সহজ হয়। কাউন্টার ইন্টারজেন্সি থিওরি যারা পড়েছেন তার মধ্যে এগুলো আছে। আপনি যদি জনসম্পৃক্ত হতে পারেন, জনগণ যদি একটা আদর্শের বিরুদ্ধে থাকে, আওয়ামী জঙ্গিবাদ এটা একটা আদর্শ, এই আদর্শের বিরুদ্ধে যদি জনগণ থাকে, জনগণ খুব সহজে সেই জঙ্গিবাদকে মোকাবেলা করতে পারে, ধরাশয়ী করতে পারে। আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণ আছে, সরকার তো আছেই, দমন করা কোনো ব্যাপার না। সরকার যদি একটা অপারেশন ক্লিন হার্ট 2 টাইপের কিছু চালায় আওয়ামী লীগের সন্ত্রাসী ধরতে, কাউকে লাগবে না, শুধু শিবির যদি ধোলাই দেওয়া শুরু করে ওরা পালানোর জায়গা পাবে না। আরো কিছু প্রক্রিয়া আছে, যেমন একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠন করে রাজনৈতিক দলগুলোকে যদি বলে আওয়ামী লীগের লোকজনকে যারা মামলার আসামি না, ক্লিন ইমেজে, তারা যে যা পারো তাদের তোমাদের দলে নিয়ে নাও। আওয়ামী লীগের লোকজন সবাই বিভিন্ন দলে রিপেট্রিয়েট হবে, যারা অপরাধী তারা জেলে থাকবে, যারা পালাতক তাদেরকে ধরা হবে। এরপরে দেখবেন যে আওয়ামী লীগের কোনো নাশকতা করার কোনো সক্ষমতাই থাকবে না। এরা কিছু টাকা পয়সা আছে, টাকা ফুরিয়ে গেলে এটা আর পারবে না। ব্যানার ধরলে 8,000 টাকা আর মিছিলে অংশ নিলে 5,000 টাকা। ভাবে কোনো পলিটিক্যাল পার্টি গোপন তৎপরতা চলে না। আমার বিএনপি এরাও জটিকে মিছিল করতো, কোনো টাকা পয়সা লাগতো না, কর্মীরা করতো, ঝুঁকি নিয়ে করতো। এইভাবে টাকা দিয়ে আর কতদিন চালাবে? টাকার লোভে কিছু বিপদগামী ছেলে, গরিব ছেলে এরা যায়, বেশি দিন চলবে না। নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, যা জাতির জন্য ঐতিহাসিক মুহূর্ত হয়ে উঠবে। প্রধান উপদেষ্টার এই কথা তার সর্বোচ্চ আত্মবিশ্বাসের প্রমাণ। বাধা বিপত্তি অতিক্রম করতে পারবেন, তার এই দৃঢ় বিশ্বাসের প্রমাণ তার এই বক্তব্য। নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হওয়ার আগে আওয়ামী লীগকে আচ্ছামতো ধোলাই দিয়ে তাদেরকে গর্তে ঢুকিয়ে নেবে। অলরেডি আপনি দেখেছেন যে শিবির কিভাবে মোড়ে মোড়ে পয়েন্টে পয়েন্টে অবস্থান নিচ্ছে, কিভাবে জেগে উঠেছে। বিএনপি এখন আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য পাগল হয়ে গেছে, উতলা হয়ে উঠেছে। একটা সময় আসবে যে রাজনীতিতে টিকে থাকার জন্য বিএনপিও আওয়ামী লীগকে পেটাতে নামবে। চলমান সংস্কার প্রক্রিয়া, ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে দুইটা একসাথে ডিল করার কথা বলছেন। সংস্কার প্রক্রিয়া থেকেও এক চুলো নড়বেন না, সংস্কার করবেন, এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আশ্বাস জাতিকে বারবার দিয়ে, এটা আশ্বাস না, গ্যারান্টি। এমনভাবে বলছেন যে এটা আশ্বাসের পর্যায়ে নেই, এটা গ্যারান্টির পর্যায়ে। প্রধান উপদেষ্টা আবার নোবেল পেতে পারেন। তিনি জোরালোভাবে রোহিঙ্গা সংকট সমাধানের চেষ্টা করে যাচ্ছেন। সরকার কি করবে এমন অনেক কিছুর ভিত্তিপ্রস্তর স্থাপন করে যাচ্ছেন প্রফেসর ইউনূস। পরবর্তী পে স্কেল কাঠামো সবকিছু ডিজাইন করে দিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার, নির্বাচিত সরকার বাস্তবায়ন করবে। সবকিছু সমাধান গুছিয়ে দিচ্ছেন প্রফেসর ইউনূস। এই জন্য প্রফেসর ইউনূস এই পরবর্তীতে শান্তিতে আরেকবার নোবেল পেতে পারেন, কারণ রোহিঙ্গা সংকট যদি কেউ সমাধান করতে পারে, ডেফিনেটলি সে শান্তিতে নোবেল পাওয়ার। বাংলাদেশ একটা বিপ্লবোত্তর পরিস্থিতি থেকে জুলাই সনদ বাস্তবায়ন, একটা স্থিতিশীল একটা সুন্দর নির্বাচন করে একটা নতুন সংবিধান উপহার দিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে যেতে পারেন, তাহলে এর মাধ্যমেও প্রফেসর ইউনূস আরেকবার নোবেল পুরস্কার পেতে পারেন। বাংলাদেশ এক ফেসিবাদ থেকে গণতন্ত্রে রূপান্তর করেছে, সেই রূপান্তর প্রক্রিয়াটা পিসফুলি হয়েছে প্রফেসর ইউনূসের হাত ধরে। অশান্তির বাংলাদেশ থেকে শান্তির বাংলাদেশ।